ঠিক এর আগের ভ্লগটাতে তোমাদের আমি আলিদা বিবিমাতলা মেলা সম্বন্ধে, মানে তার পৌরাণিক তথ্য বা তার কীরকম করে শুরু হলো সেগুলো যে অজানা যে তথ্যগুলো সেগুলো নিয়ে একটা ভ্লগ দিয়েছিলাম, সেটা তোমরা অবশ্যই এতক্ষণে হয়তো দেখে নিয়েছো। আর আজকের এই যে ভ্লগটা সেটা কিন্তু মানে এটা আর কি আগের ভ্লগটা সেকেন্ড পার্টও বলতে পারো। এটা হচ্ছে এই মেলাটা, তখন তো মেলাটা বলেছিলাম যে পরের ভ্লগে এটা দেখাবো। আজকে আমার এই ভ্লগটা মেনলি সেটা নিয়েই। আজকের ভ্লগে আমি ওই মেলাটাকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। মেলায় আমরা একটু সন্ধ্যের দিকে বেরোবো, তাই জন্য ওই রিকের বাড়িতে এসে আমরা একটু গল্পগুজব করছি।
যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। 7টা ট্রেন ধরার কথা ছিল, এখন প্রায় মানে 7টা বেজে গেছে। এই ট্রেন পাবো না আমরা। এবার বলতে বলতে চ।
এটা আমাদের দালান, এখানে আমাদের যত দেবী মায়ের পূজা সবকিছু এখানে হয়। এটা আমাদের অনেক পুরাতন দালান।
এখন এই যে আমার সামনে মন্দিরটা দেখছো, এটাই কিন্তু আলিদা বিবি মাতার মন্দির। আর পুজো উপলক্ষে দেখো মন্দিরে কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর আগের ভ্লগে রিক ছলম নামে একটা জিনিসের কথা বলছিল, মানে ছলম হচ্ছে ওই বিবি মাতার মূর্তিগুলোকে। এই হচ্ছে সেই ছলমগুলো যেগুলো ওরা বলছিল না নিয়ে আসে এক একজনের বাড়ি থেকে, এই হচ্ছে সেই ছলম। আর এটা হচ্ছে ওই শিব মন্দিরটা, মানে যেটা বলছিল ওই আগের একটা পুকুর ছিল, ওই পুকুর পাশের পুকুরটা থেকে উঠে এসেছে। এটাই হচ্ছে সেই শিবলিঙ্গ যে মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত সেই শিব মন্দিরটা।
এখন আমরা ঢুকছি মেলায়। মেলাটা কি পুকুরের ওপারে তো?
মানে এই তো সামনেই মেলা।
আচ্ছা।
আর রিক আগের ভিডিওতে যেটা বলেছিল না, মেলা উপলক্ষে একটা পুতুল নাচ হয়, তো এই পুতুল নাচটা কিন্তু মেলার একটা পাশেই হচ্ছে।
আর এখানে হাঁসের এরকম বোটিং সিস্টেম করেছে। তবে যাই হোক, মেলাটা কিন্তু অনেকটা বড়। হচ্ছে মানে রিংয়ের মধ্যে এগুলো ফেলতে হবে। এই তো একটা মথুরা কেকের দোকান, ওখান থেকে নিলাম এটা। মথুরা কেকই বলে, ভালো খেতে, ভালো খেতে। যে আমরা এখন ব্রেক ডান্স করবো। সবচেয়ে বড় কথা, আমি ব্রেক ডান্সে চড়ি, তাও আবার ক্যামেরার সাথে, পড়ে যাওয়ার full potential. Comfort 100% but danger is also 100%। জান না কি হবে।
চলো ভাই,
পড়ে গেছে গাছে।
লেভেলের মজা। আমার ঘড়ি খুলে গেছে, ওরে আমার ঘড়ি খুলে গেছে। মজা তো ওদিকে ভালো এলো। চলো এবার বেরোনোর টাইম হয়ে গেছে, কেন ট্রেন তো এখানে আমাদের একটা ফ্যাক্টরে দাঁড়িয়েছে।
একটু ফাস্ট টাইম
টাইমটা ফ্যাক্টরে তাড়াতাড়ি কর।
গাইস, একটু টাইম
তা আমরা আর কোনো রাইডে উঠছি না, এবার শুধু তোমরা দেখতে থাকো মেলাটা কীরকম।
একবার করে এইগুলিতে দেখে ক্লিক করে নিবি, ঠিক আছে? হ্যাঁ
তুলে নিয়েছি
চল ঘোড়া ঘোড়া ঘোড়া।
তো এগুলো সবার কি ভেতরে কলোনি করে দিয়েছে। হ্যাঁ একদম হতেই হবে, কিছু করার নেই।
কম দামে সব আকর্ষণীয় সামগ্রী কেনাকাটা করতে সোজা চলে আসুন।
মেলাটা অনেকটা বড়, শুধু আমাদের হাতে টাইম নেই বলে আমরা দেখাতে পারছি না।
বিকালে যাবি বা ওই দিনও থাকতে পারিস।
তবে হ্যাঁ ভাই, যা দেখালি এটা বুঝেছি যে সকাল থেকে না দেখলে হবে না।
হ্যাঁ, এর এত বড় মেলা তুই ঘুরতেও পারবি না।
যাই হোক, আজকের ভিডিও এই অবধি রাখছি।
আমাকে আমার নাম বলবি না।
তো শ্রীরূপ, পরের বছর আবার আসছি তো?
হ্যাঁ, আবার দেখা হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের হেভি এনজয় হয়েছে, আমাদের আদি ব্লগার ভালো ভিডিও করেছে। তোমরা সবাই ভিডিওতে লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
কমেন্ট করবে আর ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করবে। আর হ্যাঁ রিক, পরের বছর কিন্তু আবার আসছি, ঠিক আছে?
কি কিনলি?
তাই আজকের ব্লগটা এই অবধি, ঠিক আছে, টাটা।